ময়মনসিংহের ভালুকায় ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে নম্বরবিহীন যানবাহনের বিরুদ্ধে যৌথ অভিযান করেছে পুলিশ ও র্যাব। সকালে ভালুকা পৌর সদরের বাসস্ট্যান্ড এলাকায় এ অভিযান পরিচালনা করেন র্যাব এক চার এর সিনিয়র কর্মকর্তা এ পি লুফা। অভিযানে নম্বরবিহীন ও অবৈধ মোটরসাইকেল, বাস, প্রাইভেট কার ও অটোরিকশাসহ বিভিন্ন যানবাহনের কাগজপত্র যাচাই করা হয়। এ সময় অবৈধ গাড়ির বিরুদ্ধে এক তিনটি মামলা ও চারটি যানবাহন আটক করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন ভরাডোবা হাইওয়ে থানার officer in charge A M Mehedi Masud, traffic পুলিশের ইন্সপেক্টর পলাশ সাহা সহ প্রশাসনের কর্মকর্তারা। মহাসড়কে নিরাপদ চলাচল নিশ্চিত করতে নিয়মিত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে থাকবে বলে জানান তারা।